So guys, mister triple R ভাই সব ইউটিউবারদেরকে চ্যালেঞ্জ দিছে, এটা কোন কথা? মিস্টার ট্রিপল আর ভাই সবাইকে চ্যালেঞ্জ দিবে, সব ইউটিউবারদেরকে, কিন্তু আমি কমপ্লিট করবো না, এটা কোনো কথা হইল? সেই জন্য আমি বললাম, ও ভাই ফেক ট্রিপল, ওই মিস্টার ট্রিপল আর ভাই পড়েছে ভাই, ট্রিপল আর চ্যালেঞ্জ দিছে, ট্রিপল আর রে মারছি। ফেক, যাতে ফেক ট্রিপল আর হোক বা আসল ট্রিপল আর হোক, তাতে আমার কোনো যায় আসে না। এবার আমি গান টান নিয়ে নিয়েছি গাইস, সামনে জম্বি মারতে হইবে গাইস, ওই যে সামনে জম্বি। ট্রিপল আর ভাই সব ইউটিউবারদেরকে কমপ্লিট করতে বলছে। ওই যে ভাই ট্রিপল আর ভাই এসে পড়ছে, টিম আপ ট্রিপল আর, এই ভাই টিপো টিম আপ করে আমি মারলাম। দেখ ভাই জম্বি মারতাছে, কিন্তু আমি, তোমরা তো দেখতেই পাচ্ছ তো ও কি মারে জম্বি। যাই হোক এখান থেকে, তাতে আমার কি, আমার কাছ ট্রিপল আরের চ্যালেঞ্জ কমপ্লিট করা, সেজন্য আমি একটা জম্বি মারলাম গাইস। লুট দিছে, লুট লুট। এবার আমি সব লুট নিয়ে কি রে ভাই ট্রিপল আর ভাই আমার খেলা দেখতেছে। যাই হোক ফেক ট্রিপল আর হোক বা আসল ওই আসল ট্রিপল আর হোক, তাতে আমার কোনো যায় আসে না। আমি এখান থেকে শুধু আমার কাজ আমি করতে আসি। তার ট্রিপল আর ভাই চ্যালেঞ্জ দিয়েছে, চ্যালেঞ্জ ট্রিপল আর ভাই ইউটিউবারদের চ্যালেঞ্জ দেবে না আর আমি কমপ্লিট করবো না, কোনো কথা হইলো গাইস? সেজন্য আমি প্রথম জমিনটাকে মারলাম, তারপরে ভাল্লা ঠাল্লা লুট কইরা নিছি গাইস। লুট করার পর পরের নেক্সট জম্বি, পরের জম্বিটাকে মারতে হবে গাইস। পরের জম্বি কই? ওই যে আমি লোকেশন দিছি ভাই, আমার মনে হচ্ছে যে কেউ ওই জম্বিটাকে মারতে মনে হচ্ছে। কোনো কোনো এ ভাই, এ ভাই, এ কি আছে ভাই ওরা ভাই? আর আমার ভয়েসে যদি কোনো গোলমাল থাকে তোমরা কমেন্টে বলে দিও। আর ওই যে আমি যাইতাছি, তোমরা ভিডিওতে লাইক দাও। ট্রিপল আর ভাইয়ের চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে আমি হাঁপিয়ে গিয়েছি একদম। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, কেউ মিস করো না, মিস করলে কিছু বুঝবা না, ওই দেখতে পারবে না।
এই তারপরে হচ্ছে আমি জম্বির কাছে যাচ্ছি গাইস। তো জম্বির কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এ ভাই, এই এই ওইখানে ইনি মারছে ভাই, আমার তিনটে ই করতে আগে এইটা পরে দেখবো নি, আগে ওইটা আমারই ভাই, ভাই আমারই আমার জম্বি আমার ব্যস্ত যেতে হবে গাইস, ট্রাভেল ব্যস্ত করি ভাই, আমার জম্বিটাকে মারলে হবে না ভাই, আমাকেই মারতে হবে। ট্রিপল আর ভাই চ্যালেঞ্জ কমপ্লিট করবো গাইস, সেই জন্য এখন সাতশো মিটার দূরে যেতে হবে কবরস্থানে। এখানে ব্যস্ত যাই গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা অ্যাড হতে চাও কমেন্ট বক্সে আমার ইউআইডি পিন করা আছে, তোমরা দেখে নিও। আর তোমাদের লেভেল আর নামটা বললে যাইও, তাহলে আমি তোমার, তোমরা যখন আমার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবে তখন আমি ই করতে পারবো, ওই তোমার নাম আর লেভেল দেখবো। তারপরে যদি তুমি ওই কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আসে তাহলে অ্যাকসেপ্ট করবো ওই নামের নাম আর লেভেল। আর তোম আর আমি ওই জম্বির কাছে যাচ্ছি, জম্বি জম্বি ভাই আমার কথা বাদতে পারে, তাতে আমার কোনো যায় আসে না ভাই। আমি জম্বির কাছে যাচ্ছি ভাই, জম্বি মনে হয় এতক্ষণে মাইরা হালাইছে জম্বিরে, আমার মাল্লা হইব না গাইস ভাই। ওইখানে ইনিমি সামনে তাক আমার কি তাতে ভাই দেখি। এ ভাই জম্বি রে, আবার নতুন করে জম্বি আইছে, ভালো হয়েছে গাইস, বাঁচলাম, স্বস্তির নিঃশ্বাস ফেলালাম। তারপরে সামনে যাইতে হবে, ব্যস্ত ইনিমিকে মারতে হবে, নাহলে আমি জম্বি মারতে পারবো না। ইনিমি এক গাইস ইনিমিকে মারছি, এবারে কি মারবো, জম্বি মারবো, দুই নাম্বার জম্বি, ওই যে হ্যাঁ করে কথা কয় ওই জম্বি। এখন কি করতে হবে আমার, আমার কি করতে হবে কি মারতে হবে জম্বিটাকে, মারতে। ওই যে আমাকে মারার জন্য কি হয়েছে ভাই, ভালো করে মারতে হইব গাইস, মারতে হইব ভাই। মাইরা হেলাইছি রে বাংলা, মাইরা হেলাইছি, কি রে মরে না কে, মাইরা হেলাইছি রে মাওলা, মাইরা হেলাইছি। এবার লুট করো গাইস, দুই নাম্বার ই জম্বি মারা গেছে, এখন লুট করার সময় নাই গাইস, তিন নাম্বারটা মারতে হবে, নাহলে মেয়েটা দিব গাইস। গাইস তিন নাম্বারটা মারতে হবে, না হলে আমার চ্যালেঞ্জ গেল শেষ হইয়া, ব্যস্ত যাইতে হবে গাড়ি নিয়ে, লুট করার সময় না। এ ভাই এই আল্লাহ রে, ওটা মারা শুরু করছে জম্বি রে, আল্লাহ আমি মনে হয় চ্যালেঞ্জটা পারবো না ভাই, কি যে করি, তাও দেখি চেষ্টা কইরা।
আরে জম্বিটাকে মারতে মারতে আমি হাঁপিয়ে গিয়েছিলাম পুরো, শেষে লাস্ট প্লেয়ারকে মারতে মারতে। আর তোমরা ভিডিওতে দেখো। আর ট্রিপল আর ভাইকে বলতেছি ভাই আমি ছোট অনেক, আমার কোনো ভুল থাকলে তবুও মানিয়ে নিও। আর এইখানে আমি সামনে যাইতেছি, আর ওই যে সামনে ভাই জম্বিটা আমাকে মারবে নাকি, ওই যে এ ভাই কে মরলো ওইটা, যা মরে মরুক তাতে আমার কোনো যায় আসে না ভাই। এখন আমার ব্যস্ত ওইখানে যাইতে হবে ভাই, আবার কে বুক পাঠায় ভাই, আমার বুক টুক দেখার কোনো দরকার নাই কা। আমার এখন জম্বিটাকে মারতে পারলে হচ্ছে, এখন চ্যালেঞ্জের সেই জম্বিটাকে যখন মারবো তখনই যদি এমন হয় তাহলে কি আর কি যে কেমন লাগে তাহলে। সেজন্য আমি ওই যে জম্বিটাকে মারবো গাইস। জম্বিটাকে আমার নতুন করে জম্বি হয়েছে গাইস, ও জিঙ্কালাকা লাঙ্গালাকা চ্যালেঞ্জটা কমপ্লিট করেই ছাড়বো গাইস। এই যে সামনে এই যে জম্বিরি, এটাকে আজকে মারবো। ওই যে কালো বস এসে গেছে, বস গাইস। এবার ওই যে সামনে আছে ওটাকে মারতে হবে, মারতে। ও ভাই শেষ ভাই, এই জম্বিটার এইচপি থাকে না নাকি? যাই হোক তাতে আমার কোনো যায় আসে না। এখন আমাকে ভাই জোন থেকে বের হতে হবে, তারপরে ম্যাচটা বইয়ে আনতে হবে গাইস। এই যে টোকেন পাইছি মেলা, এবার গাড়িতে উঠিয়া পড়লাম। এবার জোন থেকে আগে বের হতে হইবে গাইস। ওই যে সামনে যাবো, সামনে সামনে আগে জোন থেকে বের হই, তারপরে বইয়ে আনা যাবে ভাই। সব থেকে আমার কঠিন লাগতেছিল ওই যে বইয়া আনা গাইস, কারণ আমি তো বট, খেলা পারি না, তা বইয়া কেমনে আনবো? সেজন্য ভাই আমার ভয় করতেছে ভাই, আমার যদি বইয়া না আনতে পারি তাহলে চ্যালেঞ্জটা জায়গায় শেষ ভাই। আর ট্রিপল আর ভাই যদি দেখ দেখতেছো তাহলে তোমাকে বলতাছি প্লিজ ভাই, আমার কোনো ভুল থাকতে পারলে আমার তবুও আমাকে এই মানিয়ে নিও, কারণ আমি ছোট্ট তো খেলা পারি না বট। যে এখানে যাচ্ছি, ওই সামনে ঘুরে ঘুরতে হবে গাইস, তাহলে ইনিমেসে কি করবো, টুকুস করে মাইরা দেবো। সেই জন্য গাড়ি নিয়ে ঘুরতেছি গাইস। জোনটা একটু দেরি হয় কে, জোন I. হ্যাঁ কি যে করি গাইস, ওই যে জোন আছে, আমি গাড়ি নিয়ে ঘুরতে থাকি। আর তোমরা ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে দিও, কমেন্ট করতে ভুলো না।
আর ওই যে সামনে, ও ভাই এখানে ভেন্ডিং মেশিন, এখানে কি করবো? এ ভাই মোটরসাইকেল নিয়ে রেস করতেছে নাকি? এই যে আমার কিল দরকার নাই, খালি টুকা মারবো যাতে ওই এনিমির মধ্যে ঝগড়া বাইদা যায়, আর সেই ফাঁকে ওরা কেউ একজন মরুক আর আমি এখান থেকে বাইকে যাই। এটা হচ্ছে প্ল্যান। আর প্ল্যান অনুযায়ী কটা যা ওই যে কি যেন কয়, হ্যাঁ প্ল্যান অনুযায়ী এনিমি মরল মরবে এখন। ওই যে একটা মইরা গেছে, এখন দশজন হয়ে গেছে, এগারো জন থেকে। আর এখন আমার এখন কাজ বইয়ে আনা, বইয়ে আনাটা কঠিন মনে হয় আমার কাছে। আর ওই জম্বি মারতে যাই সে কতটা ম্যাচ যে আমার হাঁপাইতে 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 হাইগা দিছে। যাই হোক এখন আমি সামনে যাইবো, ওই জায়গায় এবার সামনে যাচ্ছি আমি। ভাই তোমরা লাইক করে দিও, আর লাইক করতে বললো না, লাইক আমি কিন্তু আবারও বলছি লাইক করে দিও। আর এখানে জোন এগিয়ে এসেছে গাইস, জোন এগিয়ে এসেছে। এবার আমার কাজ হচ্ছে এখানে এনিমিকে মারা, বইয়ে আনার। মনে হইতেছে বইয়ে আনতে পারবো, আমি জানি না কি হবে আমার সঙ্গে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আরে এখানে কি রে ভাই, আমার মনে হচ্ছে পিছনে কোনো এনিমি আমার ড্যামেজ দিতেছে নাকি, গাড়িতে গুলি করে নাকি, দেখি না। বা বা নিচে নেমে আমি যাবো না, বেশি পাট নিতে গেলে মরতে হবে না, মরতে সেজন্য আমি বেশি পাট নেবো না গাইস, পাট নেবো না। ভাই গাড়ি বাজে, এ ভাই ওই যে ড্যামেজ দিতে সত্যি সত্যি, দাঁড়াও তোকে আজকে ঠেলা মারমু। এ ভাই পলাই যাই কে, এ ভাই এই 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 এ ভাই ভাই মরবো না ভাই, কি করুন বেঁচে গেছি ভাই, কোনো রকম ব্যাগ হয়, কারণ আমার হাত কাঁপতাছে ভাই, কি তো করি। ব্যস্ত মেডিকল মু গাইস, আমার চ্যানেলটা এত দূরে যে আমি মরতে চাই না, চাই না, চাই না, চাই না। যাই হোক, এখানে আমার কাজ কি ওয়াল ফাটানো, কারণ জোন আসতেছে। এই যে পিছন প্লে, ওই তো এ ভাই এটা মারতে হবে গাইস। এখন কাজ কি একটা টমেটো মারবো, বাজারে টাটকা টাটকা টমেটো আমি এখানে মারবো আর একটা কিল পাইবো। এই দেখছেন নি যে যে কথা সেই কাজ। ভাই আর একটা আছে, এই ভাই এটা মারতে হবে লাস্ট এনিমি। ভাই ভাই মরে না কে ভাই, আর আমি ম্যাক্স সেভেনের মধ্যে ড্যামেজ দেয় না, কি গান একটা ভাই, ওইটা দেখে বট মনে হইতেছে, কিন্তু ও না পুরো প্লেয়ার।
আমি জানি না কি, আর একটা গাড়ি মারি, সব কিছু ই করি, তাহলে ও এটা হইতে পারে। গাড়ি টমেটো মারলাম। এবার বাঘে কে? এবার ওই যে ওয়ালটা ফাটবে। এখন আমার কাজ কি, আমি তো ভাগ্যে যাবো, একটা ওয়াল পাতাবো, তারপর আস্তে আস্তে যাবো গাইস। বেশি পাট নিতে গেলে আমাকে এনিমি ফুইরা দিবে। তারপরে এখন কি যে করি, এখানে আর একটা গ্রেনেড মারি। এ ভাই ভাই আমার অনেকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কি যে করি। ওই যে এই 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 ইস রে, একটু জমে গেছিলাম ভাই, আমার হাত কাঁপতাছে ভাই। কি বলে চ্যালেঞ্জ কি এই জায়গায় থেকে শেষ হবে গাই। এই এই ভাই চ্যালেঞ্জ শেষ। This is board.